গ্রাম্য মেলাকে কেন্দ্র করে তো আজকে তোমাদের কাছে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখো খুব মজা হবে। এখানে সাঁওতালি যাত্রা, পালাগান ও অর্কেস্ট্রা এক রাত্রিব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
গত বছর তুলনায় ᱪᱮᱫᱠᱟ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱵᱚᱪᱷᱚᱨ?
ᱫᱤᱱ ᱠᱟᱞᱚᱢ ᱵᱟᱝ ᱦᱮᱡ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱮᱥ ᱜᱮ ᱯᱳᱭᱞᱳ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱨᱟᱭ ᱱᱤᱛᱚᱜ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱠᱮᱫᱟ ᱤᱭᱟᱹ ᱠᱚ ᱟᱨᱠᱤ ᱵᱮᱞᱩᱱ?
ᱠᱷᱩᱵ ᱮᱠᱴᱟ ᱫᱚ ᱵᱟᱝ᱾
ᱟᱨ ᱛᱟᱦᱚᱞᱮ ᱤᱭᱟᱹ ᱢᱟᱱᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱥᱮᱞ ᱠᱟᱫᱟ?
500᱾
20 টাকা ᱛᱮ ᱠᱚᱫᱚ ᱧᱤᱫᱟᱹ ᱵᱮᱲᱟ ᱞᱮᱠᱟ ᱯᱨᱚᱯᱷᱤᱴ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱦᱳᱭ ᱫᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱳᱭ ᱨᱚᱠᱚᱢ᱾ ᱟᱫᱚ ᱯᱮ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ ᱛᱚ ᱟᱞᱮ ᱫᱚ᱾
ᱚ ᱟᱪᱪᱷᱟ, ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱧᱩ ᱞᱮᱠᱟ ᱫᱚ ᱵᱚᱞᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱧᱩ ᱞᱮᱠᱟ ᱫᱚ᱾
দর্শকবৃন্দ বসে বসে মন দিয়ে কম্পিটিশন যাত্রাপালা দেখছে এখন। দেখো কি সুন্দর চুপচাপ বসে আছে। একজন দর্শকের সাথে কথা বলে দেখি।
তোমার ভাইজিদের জন্য নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা,
তোমার বৌদি আছে, তোমার ভাইজি আছে, ভাইপো আছে, তাই জন্য নিয়ে যাচ্ছি।
পরব কেমন দেখলে বলো?
ভালো হয়ে গেল, পুরো মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন সকালবেলা গায়নটা আরম্ভ করেছে তো এটাই খারাপ লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু একটু তাড়াতাড়ি আরম্ভ করলে ভালো হতো। এখন দুপুর হয়ে যাচ্ছে, দুপুর টাইমটা গায়নটা শেষ হবে, এটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ। তাহলে ওখানে মানে গত বছরের তুলনায় কিরকম লোক হয়েছে?
না, সে তুলনায় লোকটি কম হয়েছে।
আচ্ছা,
আগের বছর যে হিসাবে লোকটা হতো, বৃষ্টি হলো না, এই জন্যে লোকটা অনেক কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক,
লোক ভালো হতো এখন।
হ্যাঁ হ্যাঁ
ও এই সাইডটা মানে
এই উল্টো সাইডে মনে ফুর্তি জাগানোর সিরাপ পাওয়া যাচ্ছে, নিতে পারো, কোনো অসুবিধা নেই।
এই উল্টো সাইডটা আর কি
হ্যাঁ,
জাম হয়ে যেত এই টাইমটা।
হুম,
এইটা এই বছর সেই হিসাবে
আচ্ছা। যাত্রা করা টিম আছে কোনো?
হ্যাঁ,
যাত্রা করা টিম আছে?
যাত্রা আছে, এই একটা হচ্ছে আর তিনটে আছে,
আচ্ছা,
চারটে দল আছে।
হ্যাঁ,
এই কুকরু আবার নাকি একটা ফার্স্ট টাইম হলো, এখন কোনটা হচ্ছে সেটা বলতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চারটে দল আছে।
আচ্ছা। আমরা এই যে মেলা দেখতে আসছি, তো
মেলায়
লোকজন দেখছি সকালবেলা ফাঁকা ফাঁকা লাগছে।
মেলাতে কেমন লাগলো?
ভালো ভালো।
ভালো?
প্রথমবার আসছি তো মেলা দেখতে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
যাক, ঠিক আছে, তাহলে খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ ঠিক আছে, মেলায় তো দেখা হয় আর কি।
হ্যাঁ সেটাই আর কি, অনেকদিন পর দেখা হলো, সেটাই বহুদিন পরে দেখা হচ্ছে, সেটাই স্বাগতার সঙ্গে মানে দেখা, অনেকদিন পর দেখা।
হ্যাঁ ঠিক আছে।
ᱨᱟᱱᱤ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ᱾
4টা 4 5 20।
কত লাগছে?
ᱜᱟᱹᱰᱤ ᱫᱚ ᱵᱟᱝ, ᱚᱸᱰᱮ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱴᱤᱡ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱠᱟᱹᱢᱤ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾
কোনটা তাহলে পরব কেমন দেখা হলো?
সব ভালোই দেখা হলো।
মানে গত বছরের তুলনায় এবছর কিরকম মানুষজন জড়ো হয়েছে আর কি?
গত বছর তুলনা একটু বেশিই হয়েছিল।
তাহলে কিরকম অনুভূতি হলো আর কি?
ভালো,
ভালো। আচ্ছা, আর মানুষের মানে যেটা আমাদের মানে ভিড়টা কিরকম হয়েছে আর কি?
ভিড় ভালোই হয়েছিল।
মানে সকাল দিকে আর কি একটু কমে গেছে আর কি।
হ্যাঁ, এখন তো কমে গেছে।
হ্যাঁ, আর দোকানদানির সেল কিরকম হয়েছে এবছর?
এই তো দেখছো ভালোই ভিড়টা হচ্ছে। একটু আগে ভালো ভিড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেলাটা যখন হচ্ছে আর কি, এখন কমে যাচ্ছে আর কি আস্তে আস্তে।
মানুষগুলা বাড়ির দিকে চলে আসছে তো।
হ্যাঁ, তো কোথার দিকে আসছে?
এসেছি যে রানীপাড়া থেকে।
প্রশ্নটা ভুল হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ব্লগ ভিডিওতে, ঠিক আছে?